সালাম কখন ফিরবো এমামের সাথে সাথে নাকি এমাম দুই দিকে সালাম ফিরিয়ে শেষ করলে তখন এই বিষয়টিতে দুটো মত রয়েছে যারা বলছে যে একটা সালাম ফরজ একটা সালাম ফরজ একমাত্র এমাম বিন হাম্বালের ফতুয়া আর এই ফতুয়া অনেক আহলেদিসার দিচ্ছেন তো এক সালাম ফরজ ডান দিয়া সালাম একটা সালাম ফরজ দ্বিতীয় সালাম সন্ন্য যাদের কাছে দ্বিতীয় সালাম সোননাথ এক সালাম ফিরার পরে সালাম ফিরতে পারে এক সালাম পরে সালাম ফিরতে পারেন এক সালাম ফিরার পরে উঠেও যেতে পারেন যেমন কিন্তু বাংলাদেশে এইরকমই করে কি করে আলেজ মসজিদ নজ পড়েছেন হানাফিদের মতো ওরা একদিকে সালাম ফেরার সাথে কি করে যদি কেউ মজবুক থাকে এক একাত বাকি আছে সাথে সাথে উঠে যায় কিন্তু সৌদি আরব সাধারণত করে না খুব কম এইরকমই সৌদি আরবে দুই দিকে সালাম ফিরা হবে ইমামের তারপরে তখন ডান দিকে সালাম ফিরবেন এটাই এখানে কিন্তু ভারত বাংলাদেশে কি করে যেমনই আসসালাম রহমতুল্লাহ ইমাম করল তেমনই মোকাদিরাও আসসালাম আলাইকুমুল্লাহ ওই দিকে বাকি আছে আসসালাম ওই ওইদিকে তো এই এখতলাফ আছে কিসের ভিত্তিতে এক সালাম যারা বলছে ফরোজ দ্বিতীয় সালাম সোনার তারা বলছে যে এক সালাম ফিরা হয়ে গেছে ফরজ হয়ে গেছে আমরা সালাম ফিরে দিলাম বুঝছেন না তাদের কাছে সাফি মালিক হানফি এই সমজ হবে আর এমাম আহমদিন হাম্বালের মজাবে শাইফের বাজ রহমা তসলিমা তাই দুই সালামি হচ্ছে ফরজ দুই সালামি হচ্ছে ফরজ তো ফরজ আদায় হয়নি তাহলে এমামের অনকরণ বাদ দিয়ে এতে বা পিছনে চলতে হবে কি করে সালাম ফিরছেন আপনি বা কি করে আপনি উঠে যাচ্ছেন উঠে যাওয়া যায় না আপনার জন্য মসবুক এক রাখা দূরে বাকি আছে উঠবেন তাহলে দুই দুই দিকে সালাম ফিরতে দেন কথা বুঝতে পারছেন ফর্মুলাটা না জি আলবানি রেমা সেখানে বিপরীত মানে শাফি বা যে সেটা হচ্ছে এক সালাম যেহেতু কাছে সেই জন্য দিয়েছেন যে এক সালাম ফেরার পরে উঠে যেতে পারে এক সালাম ফেরার পরেই সালাম ফিরতে পারে জি শেখ ইবিন ওসামি রহমাউল্লাহকে জিজ্ঞাসা করা হয় এই মর্মে তো তিনি বলেছেন যে কেউ যদি করে তো যায় যেহেতু মাসলা ইখতলাফ আছে এক সালাম ফরজ না দুই সালাম ফরোজ কিন্তু উত্তম হচ্ছে তিনি বলছেন উত্তম হচ্ছে দুই দিকে এমাম সালাম ফেরা হবে তারপরে সালাম ফিরবেন আর আমি এটাই বলি যে দুই দিকে সালাম ফেরার পরেই সালাম ফিরেন এটি উত্তম